হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। বুটুনু এখন বর্ষার দিনে ছাতি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে খেলা করছে। বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছে, ওই জন্য ওর মনে এখন আনন্দ জেগেছে, গান গাইছে। क्या Butunu, कौन सा गाना गा रहा है Butunu? Viewers को बोलो, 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 कौन सा गाना गा रहा है Butunu? ছাতা মাথায় দিয়ে এখন বৃষ্টি পড়ছে, বুটুনু রাস্তায় দাঁড়িয়ে গান গাইছে, গান গাইছে আর আনন্দ করছে আর সবাইকে দেখাচ্ছে। এই যে বৃষ্টি পড়ছে, সব ভিজে। ন বুটুনু, বৃষ্টিতে कौन सा गाना गा रहा है तुम? বুটুনু দেখাচ্ছে সমস্ত ভিউয়ার্সকে বৃষ্টির দিনে কত আনন্দ হয়, বৃষ্টিতে ভিজে ভিজে গান গাইতে কত মজা লাগে। বৃষ্টির দিনে ভিজতে, বাইরে বেরিয়ে ভিজতে মজার কথাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছে। আপনাদেরও সেই ছোটোবেলার দিনটা যাতে মনে পড়ে যায় তার চেষ্টা করছে। Thank you viewers, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। বুটুনু সবাইকে thank you জানাচ্ছে। Welcome to our Butunu Vlog channel. Thank you.